হ্যালো অডিয়েন্স, পাঁশকুড়া থানার অন্তর্গত রাধাবল্লভচক ভোলানাথ সংঘের পরিচালনায় আগামী ছাব্বিশে মাঘ অর্থাৎ নয় এ ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় শ্রী শ্রী গঙ্গা সরস্বতী মায়ের আটত্রিশতম পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ। সাতাশে মাঘ অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় এক বড় মাপের ঢালাইবল টুর্নামেন্ট প্রতিযোগিতা রয়েছে। টিম এন্ট্রি করার জন্য আজই যোগাযোগ করুন সায়ন দা nine seven three four four two three nine five eight অথবা রমেশ দা nine three eight two one four nine six three two. আঠাশে মাঘ অর্থাৎ বুধবার রাত আটটায় থাকছে নদিয়া থেকে আগত তুফান ড্যান্স একাডেমি।
অখরে সুতাবি মনা লালা চাবে উ আ আহি রে মাই অখরে সুতাবি মনা লালা চাবে জগে পজাকে ভটাকাই দিও রে का कहीं मोरा सैया के खेला रात पेनी में छेनी सताई दियो रे।
উনত্রিশে মাঘ অর্থাৎ বৃহস্পতিবার রাত আটটায় অনুষ্ঠিত হবে এক বিরাট মাপের যাত্রা অনুষ্ঠান স্টার অনন্দ অপেরার পরিবেশনায় তাদের এক সামাজিক যাত্রাপালা অনুষ্ঠান আমি জলসাগরের জল্লাদ।
বল তোর কি চাই, আমি সবকিছুই দেবো।
ত্রিশে মাঘ অর্থাৎ শুক্রবার রাত আটটায় থাকছে নদিয়া থেকে আগত আরবিজে ড্যান্স একাডেমি এবং সঙ্গে যখন ইয়াং বন্ধুদের ক্রাশ মিস সোনালি থাকছে তখন তো সবাইকে দেখতে আসতেই হবে।
मजा लेनी गजबे भराइटी में हो केवारी के पीछे पसर गईनी नीचे हम रहनी ये सखी रात नाइटी में हो पानी पानी भेनी छुआ तनी देनी मजा लेनी गजबे भराइटी में हो।
পয়লা ফাল্গুন অর্থাৎ শনিবার রাত আটটায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান নিউ ক্লাসিক অর্কেস্ট্রার এবং সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত singer miss Tithi, mister Ajush, mister Sunny, miss Meenakshi. এই কয়েকদিন সকল বক্স লাভার বন্ধু ও বান্ধবীদের নাচাতে আসছে দুষ্টু মিউজিক।